ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সমস্ত সরকারি আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই West Bengal DA salary update প্রত্যেক দিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জুলাই মাসে অ্যাকাউন্টে ঢুকবে অতিরিক্ত ৮,৬৪০ টাকা। হুড়মুড়ে মাইনে বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের। ১৭ই জুন নিউজটি প্রকাশিত হয়েছে। ১ জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত হবে কিন্তু, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। বিশেষ বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করা হয়। যদিও সেপ্টেম্বর অক্টোবরে এই ঘোষণা করা হয়ে থাকে, তবে তা জুলাই থেকে কার্যকর করা হয়। তবে এবার কত শতাংশ বাড়বে সেই নিয়ে তুঙ্গে উঠেছে কিন্তু জল্পনা। তবে ইতিমধ্যে একাধিক রিপোর্ট দেখে মনে করা হচ্ছে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এক লাফে ৫% বাড়ানো হতে পারে। আবার কিন্তু সরকার গত বেশ কয়েকবার ধরে ক্রমাগত ডিএ ৪% করে বৃদ্ধি করে আসছে। এবারও অন্তত ৪% ডিএ বৃদ্ধি হবে নিশ্চিত হিসেব বলছে। যদিও কারো মূল বেতন ২০,০০০ টাকা হয়, তাহলে প্রতি মাসে কিন্তু ৮০০ টাকা করে, প্রতি বছর ৯,০০০ টাকা, ৯,৬০০ টাকা করে বেশি পাবেন। এইভাবেই যদি মূল বেতন ৩০,০০০ হয়ে থাকে, প্রতি মাসে ১২০০ করে মানে বছরে কিন্তু ১৮,৮০০ টাকা করে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মচারীদের। যদি ৫% ডিএ বৃদ্ধি করা হয়, তাহলে প্রাপ্য মহার্ঘ ভাতা ৫০%। তবে সাধারণত অক্টোবর মাসে তা পুজোর আগে আগেই দ্বিতীয় দফায় ডিএ বৃদ্ধি করে থাকে কেন্দ্র। লোকসভা নির্বাচনে কিছুদিন আগেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। ফের এক দফায় ৪% হারে কিন্তু ডিএ বৃদ্ধি করা হয়েছে। আগে ৪৬% ছিল, তারপরে ৪% বাড়িয়ে ৫০% হয়েছে। এবার ফের একবার বৃদ্ধি অপেক্ষায় রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.